হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। সকালবেলা উঠে দেখো উঠান ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এখন আমি চলে আসি কলপারে কিছু বাসনপত্র ধুয়ে নেওয়ার জন্য। তো সবার প্রথমে বাসনগুলো আমি ধুয়ে নিয়েছিলাম, এখন এই যে হাত দিয়ে একটু সুন্দর করে ডলে নিলাম যাতে সাবানগুলো সাদা হয়ে না উঠে। তো তারপরে ধুয়ে নিচ্ছি। এভাবে ধুলে পরিষ্কার পরিচ্ছন্ন হয় সব কিছু। আর এই যে আজকে শনিবার, তোমরা তো জানোই কেমন একটা ধকল যাচ্ছে, কারণ আমাদের বাড়িতে শনিবার দিন তো নিরামিষ হয়, সবাই জানো। তো এই তো নিরামিষ খাচ্ছি আমরা। তো এদিকে হচ্ছে কি আমাদের সব কিছু রান্নাঘরে লেপা হয়ে গেছে, গ্যাস ট্যাস সব মুছে নেওয়া হয়ে গেছে। তো ধুয়া ধোয়া পাকলাটা করে নিচ্ছি, তাহলে আমাদের কাজ কমপ্লিট। তো এদিকে আবার আমাদের নতুন একটা কাজ শুরু হয়েছে কদিন থেকে, তোমরা জানোই, সেটা হচ্ছে বর্ষার ধান বোনা। তো ধান বোনা শুরু হয়ে গেছে। তো কিছুদিন আগে কিন্তু দেখেছো আমিও ধান বুনেছি, আমার আগের ভিডিওতে আছে, যদি কেউ দেখতে চাও অবশ্যই গিয়ে দেখতে পারো। আর এখন শুরু হয়েছে আরেকটা খেতে, তো ওখানে গেছে মা, বাবু, ভাই, আর আমি বাড়ির সমস্ত কাজকর্মগুলো করে নিচ্ছি। তো সবার আগে যেহেতু বললাম তোমাদেরকে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, তো এখন আমার আর কি মুছে নিতে সুবিধে হচ্ছে, আর ঝাড়তে হচ্ছে না, একদম তাড়াতাড়ি করে মুছে নিয়ে যাচ্ছি। আর এখানে কতগুলো চপ্পল রাখা ছিল মা আর বাবুর, এক সাইডে সরিয়ে রাখলাম, আর সামনে শুধু আছে আমার চপ্পলটা, তো এটা আমি একটু পরে নিয়ে যাব। তার আগে কিন্তু কিছু জামা কাপড় আর জলের বালতি রেখেছিলাম এখানে, তো সেটা সরিয়ে রেখে এসে এই সিঁড়িগুলোকে মুছে নিচ্ছি। তো আমাদের মতো তোমরা কে কে শনিবারে নিরামিষ খাও আর এত কাজ করতে হয়, গ্রামের বাড়িতে থাকি জানোই সবাই যে কাজকর্ম প্রচুর আমাদের, মাঠে ঘাটে বাড়িতে সব জায়গাতে কিন্তু কাজ করতে হয়, একটুকু রেস্ট নেই আমাদের। তো তারপরে তো টুকটাক করে করছি। আর এমনিতেই এদিকে এত পরিমাণে রোদ আর গরম পড়েছে, কি আর বলবো, এই গরমে যে কি করে সবাই কি করবে জানি না। তো আমি কিন্তু ওই সমস্ত কাজ করে নিয়ে চলে আসছি। এই যে দেখো প্রেশার কুকার নিয়ে এখানে কিছু চাল দিয়েছি, ভাত বসিয়ে দেবো শর্টকাটে গ্যাসে। তো তারপরে আমি ওখানে ভাত বসিয়ে রেখেই কিন্তু চলে আসি কলপারে। এই এই যে দেখো জামা কাপড়গুলো নিয়ে, তো এগুলোকে ধুয়ে দেবো। কদিন থেকে সেরকমভাবে ধোয়া পাকলা হচ্ছিলো না, তাই জন্য এই যে আজকে ভাবলাম যে যতই কাজ থাকুক আমি আজকে এগুলো আগে ধুবো তারপর। তো এদিকে আমি সমস্ত কাজ ঠিকঠাক করেই করছি। এদিকে গরু ছাগলের কাজকর্ম, ওদেরকে জল খাওয়ানো, খড় দেওয়া, গোবর তোলা, এই সমস্ত থাকেই প্রত্যেক দিনের কাজ, এগুলো করি। তো যেদিন আমি আর কি পারি না সেদিন আমার মা আছে, মা একটু করে নেয়। তো এভাবে মিলেমিশে কিন্তু সবাই করি। তো এদিকে আমার বাবুও আছে, একটু গরুদের খেতে দেয়, হয়ে যায়। কিন্তু আজকে সম্পূর্ণ সকাল থেকে উঠে একা হাতে করতে হচ্ছে, কারণ মা ভোর ছটার সময় চলে গেছে খেতে, মানে ধান বুনতে, তাই জন্য আমাকে উঠে কিন্তু সব একা একাই সারতে হচ্ছে। তো এই যে আমার বিছানার চাদর আর বালিশের কভারগুলোকে আগে ভিজিয়ে নিচ্ছি, আর এখানে আছে দুই একটা চুড়িদার, তো সেগুলোকে আজকেই ধুয়ে নেব। কারণ হচ্ছে মা এসে দেখলে হয়তো অনেক বকাবকি করবে, জানে আমার শরীরটা ভালো না, বুকে ব্যথা হচ্ছে, তারপরে বলবে যে যেটুকু করার দরকার ছিল ওইটুকুই আজকে করতে পারতি, আর এই ধোয়া পাকলাটা কদিন দু একদিন পরে করলেও চলতো, এটাই বলবো আমি জানি, কিন্তু মা আসার আগে আমি চটপট করে ভিজিয়ে নিয়ে ধুয়ে দিই, না হলে বকাটা খেতে হবে। তো দেখো তাড়াহুড়ো করে ভিজিয়ে নিচ্ছি, কারণ ভিজতেও তো একটু টাইম লাগবে, যেহেতু নোংরা আবর্জনা তুলতে হবে সাবের জল দিয়ে। তারপরে পড়ে আছে আমার অঢেল কাজ, সেগুলো সব একটা একটা করে সারতে হবে। আর এখানে আছে দেখো জলের বালতিতে জল ভরার বাকি, তো তার আগে আমি হাতটা ধুয়ে নিলাম কলের জলেতে, তারপরে যে জল ভরতে বসিয়ে দিলাম। তো একটা একটা করে এতগুলো বোতলে জল ভরতেও অনেকটাই টাইম লাগে, তোমরা জানো। এটা হচ্ছে আমাদের ফিল্টার, এখান থেকে আমরা মোটরে পাইপ দিয়ে জল দিই দেখো, তারপরে কিন্তু জলটা যখন ফিল্টার হয়ে যায় আমরা বোতলে ভরি, তখন আমাদের জলটা খাওয়া যায়, নইলে কলের পাড়ের যা অবস্থা, খুব খারাপ অবস্থা। তো তারপরে দেখো আমি তো পুজো দিয়েছি, খেয়ে টেয়ে নিয়েছি, তারপরে আমি চলে আসি একটু সোনা রূপা আর হীরাকে নিয়ে খাওয়াতে মাঠে, বাড়িতে মানে দাদু বাড়ির পাশে। তো ওদেরকে খাওয়াচ্ছি। আর এই যে মাঠঘাটগুলো একটু দেখে নাও। আর ওই যে দূরে আমাদের ঘেন্টি মা দাঁড়িয়ে আছে, ঠাকুর আর কি। তো এখানে আমি যেখানে বসে আছি পাশে আছে কলা গাছ, তো অনেকগুলো কলার মোচড় হয়েছে, কলা হয়েছে। তো যাই হোক, আমার ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে।